স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে class 8 chapter number 9 বীজগণিতীয় রাশি ও অভেদসমূহ এই চ্যাপ্টারের এক্সারসাইজ 9.1 এর কোয়েশ্চনগুলো আমি সলভ করে দিব। তোমরা সব পেন এবং কপি নিয়ে রেডি থাকো, যেগুলো আমি এখানে আলোচনা করবো সেগুলো তোমরা ভালোভাবে বুঝে তারপর লিখবে। প্রথমে বুঝবে, তারপর লিখবে, তারপর যদি কোনো কনফিউশন থাকে আবার ভিডিওটি দেখবে, তারপর আবার বুঝে তারপর লিখবে, ঠিক আছে? এইরকমভাবে করলে তোমরা প্রত্যেকটি maths তোমরা অতি সহজেই বুঝতে পারবে। চলো এই কোয়েশ্চনটি সলভ করার চেষ্টা করি। কোয়েশ্চন 1 কি বলেছে? গুণফল বের করো, find the product. English medium এবং বেঙ্গলি মিডিয়াম এর maths গুলা পুরা সেম, একেবারে সেম, শুধুমাত্র খালি ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হয়। এখানে লেখা আছে গুণফল বের করো বেঙ্গলি মিডিয়ামের বুকে, আর ইংলিশ মিডিয়ামের বুকে থাকবো find the product. Product means তোমরাই বলে দাও, এখন প্রোডাক্টের মিনিং কী হইব? গুণফল। প্রোডাক্ট মানে গুণফল। Find the product or find the multiplication of the expression 3x square 11xy 2 by 3 y square, 3 ভাগের 2 আর অন্য হলে কইলে 2 বাই 3 এইরকম হইবে। তো এখন আমরা কিভাবে এই নাম্বার, এই যে অ্যালজেব্রা এক্সপ্রেশন যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা গুণফল বের করব। প্রথমে আমরা লিখব সলিউশন, SOLUTION, solution সমাধান কিভাবে করবো দেখো, সংক্ষেপে লিখলে এইরকম লেখা যায়, SOL দিয়া এরকম সলিউশন। এখন কীরকম লিখবো, এই যে আছে 3x square into 11xy into 2 by 3 y square, একটা ফর্মুলা আমি কইয়া দিই কীরকম করলে প্রত্যেকটা maths বুঝতে পারবে, আমি দেখাই দিই। এখানে আছে 3 একটা নাম্বার, 11 একটা নাম্বার, 2 বাই 3 একটা ফ্র্যাকশন, মানে একটা নাম্বার নাম্বার আছে, নাম্বার জিনিস আছে। এই নাম্বারগুলা ইন্টু করবো একসাথে। আর এই যে এক্স স্কোয়ার আছে, এক্স ওয়াই ওয়াই স্কোয়ার, এই যে এগুলার নাম হলো চলক। আমি প্রথম ভিডিওতে এই চলক সহগ এগুলা নিয়ে আলোচনা করছি, তোমরা ভিডিওটির একদম প্লেলিস্টে গিয়ে চেক করে লইবা, তখন তোমরা ফাইলিবা বীজগণিত রাশি ও অভেদসমূহ নাম দিয়ে একটা চ্যাপ্টার আছে, ওখানে গিয়া প্রথম ভিডিও ফাইলিবা, ফাইলে তোমরা যদি ভিডিওটি দেখিলাও পুরো একদম ডিটেলস সব কিছু জানতে পারবে। এখন কীরকম করবো দেখো, 3 into 11 into 2 by 3, ওগু ফার্স্টে ইন্টু করলে মু, আর ইন্টু হিরিবা এক্স স্কোয়ার করবো ইন্টু এক্স স্কোয়ার ও x y into x y into একটা আছে কিতা ওয়াই স্কোয়ার, সব ইন্টু করে লিম, ওগুলা ইন্টু আলাদাভাবে করে লিম, ঠিক আছে?
এখানে কোনো প্লাস সাইন নাই, এখানে সব ইন্টু আছে, ওইখানেও ইন্টু আছে, সবটা ইন্টু আছে। 11 into x into y, সংক্ষেপে লেখা হয়ে গেছে 11 x y, 11 into x into y, ওইগুলো এইরকম লেখা যায়, 11 এক্স ওয়াই ওইটা লেখা যায়, ঠিক আছে। এখানে ইন্টু আছে, প্লাস থাকলে দেওয়া থাকবো, মাইনাস থাকলে দেওয়া থাকবো, ডিভাইড থাকলে দেওয়া থাকবো, ইন্টু থাকলে এখানে দেওয়া থাকবো। 11 এক্স ওয়াই মানে 11 into x into y, আর এক্স ওয়াই মানে হইলো same x into y, x into y। এখন প্লাস থাকলে এক্স প্লাস ওয়াই, ওই যেরকম আছে এক্স প্লাস ওয়াইও লেখা লাগবো, বা ওয়াই প্লাস এক্স দুটোটা সেম, কিন্তু এক্স ওয়াই এরকম লেখা যাইতো না, এরকম লেখা যাইতো না। এখন দেখো 3 ইন্টু ইন্টু হবে, এখানে 3 আছে, 3 আছে, খাটিয়ে দিম, ইনো ইন্টু আছে, ইন্টু তাহলে খাটাখাটি যায়। এখন ইনো 11, ইনো 2, 2 ইন্টু 11, 2 11 22, শেষ। এখানে এক্স আছে, এখানে কয়টা, এক্স টু the পাওয়ার 2 মানে দুইটা আছে, এখানে আছে এক্স টু the পাওয়ার 1 মানে আরও একটা আছে, দুইটা একটা কয়টা হলো তিনটা। এখানে আছে ওয়াই কয়টা একটা, এখানে ওয়াই আছে কয়টা দুইটা, দুই রেখে তিন হয়ে গেল, ঠিক আছে। এখানে এক্স আছে কয়টা দুইটা, এখানে এক্স আছে কয়টা একটা, দুই রেখে তিন হয়ে গেল। এখানে এক্স আছে ওয়াই আছে কয়টা একটা, ওয়াই আছে দুইটা, তিন হয়ে গেল। আনসার এখানে শেষ। তোমরা বুঝতে পারছো তো কীরকমভাবে সলভ করছি, নাম্বারে নাম্বারে ইন্টু করবো আর ভেরিয়েবলে ভেরিয়েবলে ইন্টু করবো, ঠিক আছে। এখন আমি কোয়েশ্চেন নাম্বার 2 তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন কোয়েশ্চেন নাম্বার 2 কীরকম সলভ হয় এগেইন আগের মতো। দেখো এখানে আছে -5x into 3 square into -3ax, ওই নাম্বার সব একখানে করে দিব। এখানে -5 আছে ইন্টু করবো, এখানে 3 ইন্টু করবো, এখানে -3 ইন্টু করবো, আর পরে এই এক্স ইন্টু করবো, এ স্কোয়ার ইন্টু করবো, ইন্টু আবার এ এক্স ইন্টু করবো। কীরকম করবো দেখো, -5x minus, এখানে একটা মাইনাস আছে আর এই 3-র আগে একটা মাইনাস আছে, এখানে আর একটা মাইনাস আছে। তো এখন কীরকম মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে এখানে 5, এখানে 3, এখানে 3, 3 ইন্টু 3, 3 ইন্টু 3 কত 9, 9 ইন্টু 5, 5 9 45, 45 কত কত হয় 45, 4 5 45। এখন এখানে দেখো এক্স এর পাওয়ার কত 1, এখানে এক্স কয়টা আছে, এখানে একটা আছে, এখানে আরো একটা আছে, কয়টা হলো এক আর একে 2, এক্স টু the পাওয়ার 2 হয়ে গেল। এখানে আছে এক কয়টা দুইটা, এখানে এক কয়টা আছে একটা আছে, পাওয়ার ওই কোনো পাওয়ার হয় এক, এখানে দুইটা, এখানে একটা কয়টা তিনটা, এ টু the পাওয়ার 3, তিনটা হয়ে গেল। আনসার এখানে শেষ, বুঝা গেছে। এখন নেক্সট কোশ্চেন নাম্বার 3। এখন দেখো সেম আগের মতো, এখানে -3 ইন্টু করবো, পরে -15 ইন্টু করবো, এখানে আর কিছু নাই শেষ, ইন্টু এখানে পি কিউ আছে, পি কিউ ইন্টু কিটা করবো P Q P Q, P to the power 3 Q to the power 3, Q square. এখন কি দেখো, দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 3 ইন্টু 15 3 15 45, 45। এখানে পি কয়টা আছে? একটা, পাওয়ার কত আছে? 1, একটা। এখানে আছে তিনটা, তিনটা আর একটা কয়টা হইলো? চারটা। পি টু the পাওয়ার উপরে পাওয়ার কোনাত 4 দিলেন। এখানে কিউ আছে একটা, এখানে আছে তিনটা, কয়টা হলো? চারটা, চারটা আর দুইটা কয়টা হলো? ছয়টা। শেষ আনসার। এখন কোয়েশ্চেন নাম্বার 4, এটা কীরকম সলভ করবো? এটা আমি আগে এই লেকচার নাম্বার এখানে আছে 4, আগে আসলো কত? 3। লেকচার নাম্বার 3-তে আমি বুঝাই দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে চেক করলে ফেলিবে। এখানে 3x আছে, এই 3x দিয়া এই 5x রে একবার ইন্টু করবো, আবার এই 3x দিয়ে আবার 8 রে আর একবার ইন্টু করবো। দেখো ফার্স্টে লিখবো 3x into কত? 5x square করলাম, বাদে এখানে প্লাস আর 3-র আগে আছে কি তা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে লিখবো 3x plus, না থাকলে কোনো অসুবিধা নাই, দেওয়া লাগে না, মাইনাস থাকলে দেওয়া লাগে, প্লাসে প্লাসে প্লাস, এই 3x into 8। এখন কিলা করতাম? এগু ইন্টু কিলা করতাম, এগু ইন্টু কিলা করতাম, ও ওগুলো লেখা নাম্বারে নাম্বারে ইন্টু করবো, নাম্বারে নাম্বারে ইন্টু করবো। একটা কীরকম ইন্টু করবো? একটা এবং একটা, ই 3 ই 5, 3 ইন্টু 5 3 পাঁচা 15। এখানে আছে এক্স কয়টা? একটা, এখানে আছে এক্স দুইটা, কয়টা হইলো? তিনটা। এখানে প্লাস, এখানে 3, এখানে 8, 3 ইন্টু 8 তিনটা কত? 24, 24। এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তো এক্স রয়ে গেল। এখন আর কিছু করা যাইতো না। এখানে এক্স এর পাওয়ার 3 আর এখানে এক্স একটা, মানে 1 আছে, তো দুটোটা সেম নাই, মানে একটা কিতা নাই, সদৃশ নাই। সদৃশ পদ হইলে প্লাস করা যাইব, মানে 15টা এক্স কিউব, আর এখানে যদি তার তো 24টা এক্স কিউব, মানে এক্স এর পাওয়ার 3 থাকতো, তখন গিয়ে দুটা প্লাস করা গেল না, নাইলে প্লাস করা যাইতো না, কারণ দুটোটা সেম না। এখানে যদি ওই রকম যাইতো প্লাস 24x cube, তখন গিয়া অনেক প্লাস করা গেল না। 15টা এক্স কিউবে আর 24টা এক্স কিউবে কত হইব? 5 4 9 2 আর 1 3, অতটা এক্স কিউব হইল না। এখন একটা ইনো পাওয়ার কত? 1 না নি, এখানে কত? 1। ইনো গিয়া আবার ইলা হইতো না, ওইলা হইতো না, এগু ভুল হয়ে যাব, কারণ একটা আর একটা কিতা নাই, সদৃশ পদ নাই। সদৃশ পদ হইলে প্লাস মাইনাস করা যাইব, আর নাইলে যাইতো না। ঠিক আছে, এখন কোয়েশ্চেন নাম্বার 5 আমি করাই দিব। এখন কোয়েশ্চেন নাম্বার 6, এক্সারসাইজ 9.1-এর কোয়েশ্চেন নাম্বার 1-এর 5 6 এই দুটো করাই। সেম আগের মতো, এখানে আছে 2/3 y into 18y square minus y, এখানে ব্র্যাকেটের ভিতরে আছে, ব্র্যাকেটের ভিতরে ও একটা পদ, ও একটা পদ, দুইটা পদ আছে। ঠিক আছে, এখন এই দুটা পদের ও নাম্বার ওগু দিয়া কিতা করবো, দুটারে মাল্টিপ্লাই করবো। 2/3 y into 18y square multiply করলাম। ব্র্যাকেটের ভিতরে এখানে দুইটা দেখা অগু দিয়ে দুইটারে মাল্টিপ্লাই করবো, আর অন্য ব্র্যাকেটের ভিতরে তিনটা থাকলে অগু দিয়া ফার্স্টে একটারে বাদে আর একটারে বাদে আর একটারে ওলা 100টা থাকলে 100টারে ওলা মাল্টিপ্লাই করে করে দিব। এখন ওয়াইয়ের আগে মাইনাস আর 2/3y তার আগে কিছু নাই মানে প্লাস আছে, এই প্লাসে আর এই মাইনাসে মাইনাস, ওগুলো লেখবো আগে 2/3y into ও এখানে ওয়াই আছে দেবো ওয়াই লেখবো। এখন মাল্টিপ্লাই করবো, নাম্বারে নাম্বারে মাল্টিপ্লাই করবো। এখানে আছে 2/3 ইন্টু 18, ওগু মাল্টিপ্লাই করবো আগের মতন। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, এখানে ওয়াই একটা ইন্টু ওয়াই আর দুইটা আছে, করলাম মাল্টিপ্লাই ইনু ইন্টু, এখানে মাইনাস, এখানে সেম, এখানে কিছু নাম্বার নাই তো আর, ও 2/3 লেখবো, 2/3 সেম সেম। আর এখানে ওয়াই আছে একটা, ইনো একটা, ওয়াই কয়টা হবো দুইটা। এখন কি দেখো এনে 3 এনে 18 খাটি 3 6 18, এখন কত রইলো এনে 2 ইন্টু 6 2 6 দুগুণা 12, ইনো ওয়াই একটা ইনো ওয়াই দুইটা, কয়টা হইলো y to the power 3 y তিনটা হয়ে গেল, মাইনাস এখানে কিতা 2/3 আর ওয়াই কত পাওয়ার 2। আনসার এখানেও শেষ, বুঝা গেছে তো? এখন এই কোয়েশ্চেন নাম্বার 6টা আমি করে দিই আবার। এখানে মাইনাস 8 a to the power 3 into a, আবার ওগু দিয়া আবার 3b রে ইন্টু করবো, ও ওগু দিয়া আবার ও 2c রে ইন্টু করবো, ইন্টু এ। এখানে 3b আগে প্লাস আর 8a cube তার আগে মাইনাস, প্লাসে ই প্লাসে ই মাইনাসে মাইনাস, লেখবো কিতা 8a to the power 3 into কিতা 3b, আবার 2c আগে প্লাস আর 8a cube তার আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, কিতা হবো 8a cube into 2c into 2c। দেখো কিরকম মাল্টিপ্লাই করি, এই এর আগে কিতা আছে 1 আছে, কিছু নাই মানে 1, আর এখানে নাম্বার কত 8, ও তো মাইনাস 8 লিখে দিলাম। ইনো এ আছে তিনটা, ইনো এ আছে একটা, কয়টা হইলো 1 পাওয়ার 1 না 3 প্লাস 1 কত 4, এখানে মাইনাস মাইনাস লিখলাম, এখানে 8 এখানে 3, 3 ইন্টু 8 3 আটা কত 24, এখানে a to the power 3 O a to the power 3 লেখো, এখানে বি লেখো, ঠিক আছে। ইনো এ নাই তো ওটার লাগি এ লিখে লিছি, ইনো বি আছে ইনো বি নাই তো লিখে লিছি same same a to the power 3 R B লিখছি, ইনো মাইনাস মাইনাস, ইনো 8 ইনো 2 8 দুগুণা 16, আর ইনো এ আছে তিনটা, এ লিখলাম তিনটা আর সি লিখলাম, ইনো এ আর ইনো এ নাই তো জেলা আসলে বলছি, এখানে আর কিছু সদৃশ পদ নাই, ইনো এ আছে এ 4, ইনো এ 4 নাই, ইনো এ 4 নাই, এগুলো প্লাস মাইনাস কিছু করা যাইতো না, আনসার এখানে শেষ। বুঝা গেছে তো কিলা প্লাস মাইনাস করছি। আরেকটা বুঝার সুবিধার্থে দিয়া 2 ইনো দিলাম মনে করো 3x plus 4y plus 5b। এ কিলা করতাম? ও 2 দিয়ে একবার ও 3x এ মাল্টিপ্লাই করুম, ও 2 দিয়ে আবার 3x 3 4y রে মাল্টিপ্লাই করুম, ও 2 দিয়ে আবার 5y রে মাল্টিপ্লাই 5b রে মাল্টিপ্লাই করুম। মানে অন্য ব্র্যাকেটের ভিতরে তিনটা থাকলে 12 যেগু থাকবো অগু দিয়া অগুরে একবার অগুরে একবার অগুরে মাল্টিপ্লাই করি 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 যাইম। ইনা 2 ইনো 3x 3 দুগুণা 6x plus 2 into 4 4 দুগুণা 8y ইনো প্লাস 2 রাখে প্লাস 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 ইনো 2 ইনো 5 5 দুগুণা 10 b। Answer শেষ। বুঝা গেছে তো কিলা প্লাস মাইনাস করুন ইন্টু করুন। এখন নেক্সট কোয়েশ্চেন নাম্বার 7 আমি করিয়া দিব। এখানে আগে আমরা করছি না নি, ও ব্র্যাকেটের ভিতরে অন লেখা জিনিস থাকবো আর তারপরে ওদারে একটা থাকবো, ইধারও থাকবো আর ইধারও থাকবো সেম। মনে করো না 2 আছে, on x minus y multiply কিলা করবো 2 দিয়ে x একবার 2x আবার মাইনাস 2 ইন্টু y 2y, ওইটা সেম সেম হলো সেম, এই দুটোটা সেম। দেখো কীরকম x minus y এখানে যদি ওদারে 2 থাকে ইধারে ওদারে 2, এটা আমি নেক্সট এখন ডাইন সাইডে 2, আগে লেফট সাইডে হলে এখন দুটোটা সেম। ও 2 দিয়ে একবার x এ মাল্টিপ্লাই করবো, ও 2 দিয়ে আবার y রে একবার মাল্টিপ্লাই করবো। দেখো কিলা করি 2 ইন্টু x 2x আবার এটা মাইনাস মাইনাস 2 ইন্টু y 2y। দেখো আনসার সেম জানি সেম, বুঝা গেছে তো? মানে 2 এই ব্র্যাকেটের বাম সাইডে যে থাকা যেতা আর ডাইন সাইডে থাকা হতা সেম। ও এখানে দেখো মাইনাস 2 m square ও n, আর ব্র্যাকেটের ভিতরে অন্য একটা আছে আর অন্য একটা আছে, দুইটা আছে না? একটা বাম সাইডে দিলে যে আনসার বাড়াইব ওইটা ডাইন সাইডের জেলা আছে ইলা থাকলেও আনসার সেম বাড়াইব। কনফিউজ হওয়ার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই যে এরকম বুঝছি না, কোনো অসুবিধা নাই। ও 2 মাইনাস 2 m square n দিয়ে একবার উপরে ইন্টু করুন, দেখো মাইনাস 2 m square n into করমু 3 m n 3 m n। আবার দেখো ইনো মাইনাস আছে, 2-র আগে মাইনাস আনি আর একটা দিয়ে ওগুলো একবার মাল্টিপ্লাই করে লিছি, ও এখন একটা দিয়ে আবার ওগুলো করতাম না নি, তো সাইনে সাইনেও করা লাগবো মাল্টিপ্লাই, আর নাহলে ভুল হয়ে যাব। ইনো মাইনাস ইনো মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এখন ও 2 m n লেখবো 2 m square n into 2n into 2n, ইনো মাইনাস আসলে জানি মাইনাস আর ও মাইনাস ওর প্লাস বইছি, ঠিক আছে। এখন কিতা করতাম নাম্বারে নাম্বারে মাল্টিপ্লাই, ইনো মাইনাস 2 আর ইনো 3, ও মাইনাস 2 ইন্টু 3, আর এখানে আছে না ও চলক m square n m n এটা চলক ইন্টু m square n ইনো আর ইন্টু করমু m n, অগুর চলক অগুর চলক মাল্টিপ্লাই, ইনো প্লাস ইনো আছে 2 ইনো আছে 2 মাল্টিপ্লাই করো 2 ইন্টু 2 করছি, ও মাল্টিপ্লাই করলিম, ইনো আছে m square n আর ইনো আছে n multiply করতাম, কিলা করে দেখো, ইনা 2 ইনা 3 কত হইব? 3 ইন্টু 2 6, 3 দুগুণা 6 আর এর মাইনাস রইল। ইনা এম আছে কয়টা? দুইটা। ইনা এম আছে একটা, কয়টা হইলো? এম কয়টা হইলো? তিনটা। ইনো আছে এন কয়টা? একটা। এন আছে কয়টা? একটা, দুইটা। এন হইলো দুইটা। এখানেও প্লাস 2 দুগুণা 4। ইনো এম আছে দুইটা, ইনো এম আছে নি আর নাই, ও এম লেখমু দুইটা। ইনো এন আছে ওনার পাওয়ার কয়টা? এক। ইনো পাওয়ার কয়টা? এক। নাই মানে ও এক থাকে, 2 3 থাকলে এটা লেখা থাকলো না। এক আর এক কত হইলো? 2। ও দেখো ইনো এম স্কোয়ার, এম ইনো 3, ইনো এম 2, ইনো এন 2, ইনো এন 2, এন এন ঠিক আছে, এম ইনো দুইটা, ইনো এন তিনটা, মানে দুটোটা সেম নি? না না সেম না, সেম না হলে জেলা আছে ওলা শেষ, আর নাহলে প্লাস করা গেল না। এখন একটা কিলা করতাম সেম অকটার মতন আগে আমি দেখাইলাম। 11x দিয়ে একবার 9x square into করবো, 11x দিয়ে 4x রে ইন্টু করবো একবার, 11x দিয়ে 3 রে ইন্টু করবো একবার। দেখো 11x into 9x square, ও প্লাস 11-এর আগে কিছু নাই মানে প্লাস, আবার দিব 11x into 4x। এরপরে কি দেখো চাই 3-র আগে প্লাস আছে, প্লাস দিলাম, 11-এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এখন আমি আবার 11x into কিতা করতাম কো চাই 3। কেন কো চাই যে নাম্বার ব্র্যাকেটের বারে দেওয়া থাকবো ওগু দিয়া একবার ব্র্যাকেটের ভিতরে একটা একটা পদরে একবার ইন্টু করমু, আরেকবার আরেকটা পদরে, আরেকবার আরেকটা পদরে ইন্টু করমু, ঠিক আছে? ওই একটা হয়ে গেল, ওই একটা হয়ে গেল, ওই একটা হয়ে গেল। এখন কিতা করতাম ও নাম্বার নাম্বার ইন্টু 9 ফুরন 11, 9 11 99, 99, 9 ইন্টু 11 99, ঠিক আছে? ইনো এক্স আছে একটা, ইনো এক্স আছে দুইটা, কয়টা হইলো? এক্স হইলো তিনটা, প্লাস 11 ইন্টু 4, 4 11 44, 44, এক্স ইনো একটা, ইনো একটা হইলো দুইটা, প্লাস ইনো 11, ইনো 3, 3 11 33, 3 11 33, 33, 3 ইন্টু 11 33 আর এক্স। ও হইল গিয়ে আনসার শেষ। এখন বুঝা গেছে তো কিলা সলভ করছি। ইনো -2 m square n, ওগু আছে ব্র্যাকেটের বারে, ইনো আছে কয়টা? ওই একটা আছে, ওই একটা, দুইটা নানি। ওগু দিয়ে আমি একবার ওগুর ইন্টু করবো, ওগু দিয়ে ওগুর একবার ইন্টু করবো, করিয়া বাদে নাম্বার নাম্বার ইন্টু করবো আর চলকে চলকে ইন্টু করবো, শেষ। এটা কিতা 11x দিয়ে একবার 9x square into করবো একবার বইলাম, আর একবার 11x দিয়ে 4x into করবো ও আর একবার 11x দিয়ে 3 ইন্টু করবো আর একবার ও, তারপরে 9 ইন্টু 11 9 11 99, এক্স ইনো দুইটা, ইনো একটা হলো তিনটা, 4 ইন্টু 11 4 11 44, এক্স ইনো একটা, ইনো একটা হলো দুইটা, প্লাস এখন কিতা করবো কো চাই 3 ইন্টু 11 3 3 11 33, 33 আর এক্স রইল, শেষ আনসার এখানে ফিনিশ। এখন কোয়েশ্চেন নম্বর 9, 10 এই দুটোটা আমি সলভ করে দিলি। আর এখন কোয়েশ্চেন নাম্বার 9 কীরকম করবো সব দেখো, আবার আগের মতো -7 বি স্কোয়ার দিয়া অক্টার একবার, অক্টার একবার, অক্টার একবার, -7 b square into 20 a square। কেউ যদি পারো এক লাগে করলে তা মুখে মুখে পারবা। এখানে মাইনাস আর 3 বি স্কোয়ারের আগে মাইনাস, মাইনাস ও মাইনাসে ও মাইনাসে প্লাস হইব। লেখো 7 বি স্কোয়ার ইন্টু কিতা হইব? 3 B square. ওকে, আবার এ বির আগে প্লাস আর 7 বি স্কোয়ার আগে মাইনাস, মাইনাসে আর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এটা লেখো 7 b square into a b। কেউ যদি এ বি আগে লেখো আর 7 বি স্কোয়ার বাদে লেখো, কোনো অসুবিধা নাই, হইব। ইনো হলা 20 স্কোয়ার আগে লেখলে 7 মাইনাস 7 বাদে অসুবিধা নাই, হইব। এখন নাম্বারে নাম্বার ইন্টু করতাম, -7 আর এখানে আছে 20, ইন্টু করো, 7 0 0, 7 দুগুণা 14, 140। ইনো মাইনাস মাইনাস হইব। ইনো এ আছে দুইটা ব, ইনো এ বি আছে দুইটা, শেষ। এখানে প্লাস, ইনো 3 আর ইনো 7, 3 7 21, 21। ইনো বি আছে দুইটা, ইনো বি আছে দুইটা, বি কয়টা হইব? চারটা হইব। ইনো মাইনাস, ইনো কিছু নাই, নাম্বার 7 আছে, খালি 7 ব 7। ইনো আছে এ একটা ব, আর এ নাই তো। ইনো বি আছে ও একটা, ও একটা, দুইটা, ও দুইটা, অন্য দুইটা, অন্য একটা, তিনটা, বি টু the পাওয়ার 3, শেষ। আনসার এখনো ফিনিশ। বুঝা গেছে তো? এখন কোয়েশ্চেন নাম্বার 10 সলভ করে দিন। এখন কোয়েশ্চেন নাম্বার 10, 3x cube y square অক্টা দিয়া অক্টারে অক্টারে একটা তিনটারে মাল্টিপ্লাই করতাম। এটা 8, 9, 10 পর্যন্ত এরা ব্র্যাকেটের ভিতরে তিনটাও থাকে বেশিরভাগ, চারটা থাকে না। চারটা থাকুক আর পাঁচটা আর 100টা থাকুক, ওগু দিয়া ওই একটা একটা দুইটা, মানে ফার্স্টে ওগু দিয়ে ওগুরে, বাদে ওগু দিয়ে ওগুরে, মানে ও নাম্বার ও সেম থাকবো, ওগু দিয়া ওগুরে একবার, ওগুরে একবার, ওগুরে একবার, ওগুরে একবার, ওলা করে করে যেতে। এখন 3x cube y square লিখলাম, ইন্টু দিমু এক্স ওয়াই, আবার এখানে প্লাস, থ্রির আগে প্লাস প্লাস, আবার ওগুলো লেখমু, আবার এখন কিতা লেখমু? ইন্টু দিয়া x y to the power 3। এখন থ্রির আগে প্লাস, টুর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার ওগু সেম লেখো, ইন্টু দিয়া টু বল, এটা হলো কি টু, শেষ। এখন নাম্বারে নাম্বারে ইন্টু নাম্বার কিছু নাই, ইনো থ্রি আছে, থ্রি বল, ইনো এক্স তিনটা, ইনো আছে এক্স কয়টা? একটা, তিনটার একটা কয়টা? চারটা। ইনো ওয়াই দুইটা, ইনো ওয়াই একটা, একে আর দুই কত? তিন, প্লাস। এখন দেখো ইনো নাম্বার কিছু নাই, ইনো থ্রি আছে, বল থ্রি, ইনো এক্স তিনটা, ইনো আছে এক্স একটা, তিন আর একে কত? চারটা। ইনো ওয়াই আছে তিনটা, ওয়াই আছে দুইটা, তিন আর দুই পাঁচ, মাইনাস, ইনো টু, ইনো টু, ইনো থ্রি, তিন দুগুণা কত? ছয়, সিক্স। ইনো এক্স কিউব আর ওয়াই স্কোয়ার।
এখানে চলক সমান আছে নি সবর? না, সমান নাই। এনে এক্স এর পাওয়ার 4 আছে, এনে এক্স পাওয়ার 3, এনে এক্স পাওয়ার 4 সমান আছে, কিন্তু বাদে দেখো না ওয়াই ইনো 3 আর ইনো ওয়াই 5, তাহলে সমান না, এর মানে আনসার এখানেও ফিনিশ। আজকের এই ভিডিওতে আমি অনুশীলনী 9.1 এর কোয়েশ্চেন নাম্বার 1 গুণফল বের করো, ফাইন্ড the product, কীরকম মাল্টিপ্লাই করতে লাগে, কীরকম গুণ করতে লাগে আমি সব ডিটেলস আলোচনা করছি। এই ভিডিও যারা দেখবা আমি আশা করি তোমরা এই যে বীজগাণিতিক বিষয় নিয়ে যে মাল্টিপ্লাই করা লাগে কিলা, প্লাস করা লাগে কিলা, আমি সব দেখাই দিছি। নেক্সট ভিডিওতে আমি তোমার মাইনাস কীরকম করো না ডিভাইড কীরকম করো নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো। তোমরা এই ভিডিওতে যা আমি বুঝাই দিছি সব বোঝার চেষ্টা করো, যদি বুঝো না তারপরে আবার ভিডিওটি দেখো, তারপর বুঝো, তারপর প্র্যাকটিস করো, তারপরে কোনো ডাউট থাকলে, কোনো কনফিউশন থাকলে, কোনো কিছু বুঝছো না থাকলে আমারে কমেন্ট করে জানাইও, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।